আসসালামু আলাইকুম। আজকে আমি একটা উপকারী শাক রান্না করে দেখাবো। এটা হলো শুলা কচু। এটা আমি চুলায় লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়ে আসছি। এটা রান্না করব ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথায় যে টুকরা টুকরা করে কেটে নিছি, এবার একটু লবণ হলুদ মাখায় এটাকে প্রথমে ভেজে নেব। ভেজে উঠায় নিয়ে তারপরে আমি তেলের উপরে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা একটু মশলা দিয়ে শাকটা দিয়ে দেবো। এটা আমি একটু পরে দেবো, প্রথমে দিলে কাটা কাটা হয়ে যাবে। তা আমার সঙ্গে থাকেন, দেখেন আমি কিভাবে করি। যাদের হিমোগ্লোবিন কম আছে তারাও এই শাকটা খেতে পারেন, এটা অনেক উপকারী শাক। আমি তেল দিয়ে দিলাম। মাছ মাংসকেও হার মানাবে এই শাকটা। যদি কচু শাকটা যদি ইলিশ মাছের মাথা দিয়ে যদি রান্না করা যায় অনেক টেস্টি হয়। আদা রসুনের পেস্ট দিলাম। এখন যদি শাক দিয়ে দিই তাহলে মাছটা কাটা কাটা হয়ে যাবে, এই জন্য মাছটা পরে দেবো যাতে কাটা কাটা না হয়। এখন আমার ভেজে রাখা মাছটা উঠাই নেব। তেলের ভিতরে আমি একটু রসুন আর একটু পেঁয়াজ দেবো, এই একই তেলের ভিতরে দিয়ে দেবো। আমি অন্যদিন নারিকেল দিয়ে, আজকে নারিকেল দেবো না, আজকে আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি, যেহেতু নারকেল দেবো। কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। যাদের হিমোগ্লোবিন কম আছে তারা অবশ্যই খাবেন। একটু জিরা দিয়ে দিলাম। এবার আমি শাকটা দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার এই যে শোলা কচু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা। এটা খেতে হবে লেবু দিয়ে, আর এই যে আমার হাতের কাসুন বানানো। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা যাদের হিমোগ্লোবিন কম আছে, এমনি মুখরোচক শাক, এটা আমাদের সবার প্রিয়, আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।